গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো দেখো প্যান্ডেল তো হয়ে গেছে, কালকে দেখিয়েছি। আজকে অফ, কালকে মনে হয় তোমার কাপড় চোপড় লাগাবে, কালকে রবিবার। আর আজকে এই উঠোন টুঠোন সব ধোয়াধুয়ি করা হবে, বুঝলে তো। তো চলো এখন থেকে কাজ স্টার্ট করে দিই। হাঁটতে গেছিলাম আজকে, আর এই বাপ্পার এই যে সেটা পরে তোমার ট্রাক স্যুটের ওপরের টাপারটা পরে হাঁটতে গেছিলাম। চলো এখন ঘরে ঢুকি। হাঁটতে গিয়ে মনাদের বাড়ি চাটা খেয়ে তারপরে একেবারে বাড়ি এসেছি। বিছানাটা তুলে নিচ্ছি, ওপরের বিছানা নিচের বিছানা, এখন দুখানা বিছানা তুলতে হয়, অনেকটা টাইম লাগে বিছানা তুলতে। এক তো শীতকাল, তারপরে আবার দু তিনটে বিছানা তুলতে বিরক্তকর একটা লাগে। তো কি করব, তুলতে তো হবে। অগোছালোভাবেও রাখা যায় কোনো রকম দলা পাকিয়ে, কিন্তু গুছিয়ে রাখলে বেশি টাইম লাগে না কিন্তু। তো বিছানা গুছিয়ে যাব হচ্ছে গিয়ে নিচে। তো বন্ধুরা দেখো, কালকের ফুচকা আজকে খাচ্ছে। এরকম বাসি ফুচকা কে খাও তোমরা? এই দেখো, আরে ভালো করে মাখা। হ্যাঁ, টক জল নিস নি? যে টক জল খাবি না? সকালে পড়ে এসে এখন ফুচকা খাচ্ছে। এখন বাজে বারোটা দশ। অভদ্র ছেলে যাচ্ছে তাই। ফুচকা এখন খেতে হয়, পরে খেতে হয় বিকালবেলা।
দিয়েছো কেন তা?
দিয়েছে বাপন কাকা কিনে তাই। হ্যাঁ, গ্যাস হলে বুঝতে পারবি। দাদারা খাবে সবাইকে দেখো। ওইদিকে কর, পাপার ওইদিকে।
কি বাবা কি করছে কি দেখাবো?
বন্ধ করবে। আজ মানে এক সপ্তাহ পরে রান্না করল। আজকে আবার চিকেন, আর চিকেনটা বাপ্পা দাস রান্না করবে। রান্নাঘরের অবস্থা। এদিকে মাছের ঝোল অলরেডি হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। আমার বরের রান্না সুমধুর, বুঝলে তো, পুরো একদম মেয়ে ছেলে ফেল, এত সুন্দর রান্না করতে পারে। তো চিকেনটা করছে রান্না অনেক দিন পরে, প্রায় পঁচিশে ডিসেম্বরে এসেছে, তো এক সপ্তাহ হয়ে গেছে, বেশ অনেক দিন পরেই রান্নাটা করছে। তো ও হচ্ছে রসিয়ে কষিয়ে রান্না করতে পারে ভালো, আর ওর হাতের চিকেনটা হেভি লাগে। চিকেন কেন, সব রান্নাই ভালো লাগে। কী বলতো, এক একজনের রান্না করাটার মানে স্পেশালিটিটাই অন্যরকম। কেউ যদি একটু ফোড়ন দিয়ে, তেলের পরে ফোড়ন দিয়েও যদি করে, সেটাই যেন অমৃত, বুঝলে তো। এক একজনের রান্নার ক্যাপাসিটি অন্যরকম। পুজোর মাল চলে এসছে, এই যে উনুন, এই সমস্ত ডেকোরেটার্সের আস্তে আস্তে আসছে। আর ওই যে পুচকি, পুচকিকে অনেক দিন ভিডিও করা হয় না, পাকু পাকু কথা বলবে আর বাড়ি আসবে না। হ্যাঁ কি কি বলছিস বল? চলে গেল। আর এদিকে চেয়ার টেবিল। হ্যাঁ হ্যাঁ দেখেছি। আয় আসবি। তো এখানে তিন ভাই বোন খেতে বসেছে। হানি ওর ভাইকে দোলনায় দোল দিচ্ছে, তার জন্য আর আসতে পারেনি। হানি একটু পরে আসবে, পরে এসে ওদের সঙ্গে খাওয়া দাওয়ায় যোগদান করবে। তো হানি, শান, শানু আর সোনাই চারজনে খেতে বসেছে, ওই জন্য চিকেনটা হয়েছে। আর মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে হচ্ছে গিয়ে ট্যাংরা মাছ, আর এমনি মশলা দিয়ে কাতলা মাছ। তো এই যে সবাই মিলে বসে গেছে, হানিও যোগদান করেছে। হানির ভাইকে ওর মা ঘুম পাড়াচ্ছে, কারণ কি ও তো খুবই ছোটো, দোলনায় দোল দিচ্ছে আর ও হচ্ছে গিয়ে ঘুমাচ্ছে। আর এই যে চারজনের একটু ভিডিও করে নিলাম, নিয়ে এটা অ্যালবামে আমার স্মৃতিতে ধরে রাখলাম, ইউটিউবের স্মৃতি। পুজোয় ডাব লাগবে, নারকেল লাগবে, সব লাগবে, তো তার জন্য পাড়া হয়েছে আজকে গাছের থেকে, এক্ষুনি পারলো। তো নারকেলের ডাব পাড়ার ভিডিওই করতে পারলাম না। কিনেছি দেখো, এই দেখো তিনশো ষাট টাকা।
ওই তো ওই হিসেব করে এনেছে মাল। তুমি আমার কুড়ি টাকা দাও, এখন আমি বাজারে গিয়ে দিচ্ছি, বুঝেছো?
এ এনাকে তো চেনাই যাচ্ছে না। হ্যাঁ বাবা সেই লাগছে তো। হ্যাঁ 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 সেই সেই ষাট টাকা।
ও না, তুমি ভাঙানি চাচ্ছ তাই আমি বলেছি, সে নাও। হ্যাঁ
পিকনিকের সব হিসাব কিতাব হচ্ছে,
হ্যাঁ,
পিকনিকের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে কালকের থার্টি ফার্স্টের পিকনিক, বছরের শেষের পিকনিক। কালকে ধামাকা মার্কা পিকনিক হবে, ধামাকা। ও আবার সকাল থেকে লুচি তরকারি তুমি বানাবা।
এ অমিত, অঙ্কিতা বলছি।
ধামাকার পিকনিক কালকে, ওই জন্য মনাদের বাড়ি আসলাম।
কেন একটা।
কালকে থার্টি ফার্স্ট, বছরের হচ্ছে গিয়ে শেষ দিন বন্ধুরা। সারা বছর অনেক উল্টোপাল্টা কাজ করেছি, হচ্ছে গিয়ে কার মনে কি দুঃখ দিয়েছি বলতে পারবো না। তো যাদের যাদের মনে দুঃখ দিয়েছি ভিডিওর মাধ্যমে জানাচ্ছি, তাদেরকে তাদের কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা প্রার্থী আমি। তো যে আমি যেটা অন্যায় করেছি তোমরা হচ্ছে গিয়ে আমাকে ক্ষমা করে দিও, বুঝলে। আর বাজারে প্রচুর পরিমাণে বক্স বাজছে, সাউন্ড সিস্টেম বাজছে জন্য মিউজিক আসছে। আর আমরা এই যে পিকনিকের বাজার করতে এসে গেছি, এই যে মুদি দোকানে, মুদি দোকানে বাজার করলে মোটামুটি কমপ্লিট হবে। ও না, তারপরে ফুচকা খাবো। আর এই যে আমাদের রেখে মনা ওরা কোথায় চলে গেছে জানি না, ওরা একটু আলাদা আর আরও বাজার করতে গেছে সবজি সবজা। আর আমি মনার দুটো মেয়ে আর কাকির ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রয়েছি এখানে, আর হচ্ছে গিয়ে ভিডিও করছি। আর মনার ছোটো মেয়েটা এত সুন্দর পাকা পাকা কথা বলে না, বেশ সুন্দর, শুনতে ভালো লাগে। তো যাই হোক, সবাই মিলে বাজার টাজার কমপ্লিট। এবারে করবে তো অনেক লোক, প্রায় দেড়শো দুশো জন লোক, আর আমাদের বাজারের দায়িত্ব পড়েছে। আর চলে এসেছি ফুচকা খেতে, ফুচকা খাবো। আর এই দাদাটা এত মারাত্মক ফুচকা বানায়, চাঁদপাড়া বাজারে সেরা ফুচকা বানায় এই দাদাটা, হেভি সুন্দর, হেভি টেস্ট। তো যারা তোমরা চাঁদপাড়ায় থাকো তারা এই দাদার কাছ থেকে খাবে। এই দাদা বসে কোথায় বলো তো? ওই দাদাটা বসে হচ্ছে গিয়ে তোমার মন্দিরে, আমাদের যে বাজারের মন্দির আছে ওইখানটায় বসে, ওখানটায় ফুচকা বানায়, হেভি সুন্দর বানায়। আর বেশি খাইনি, দশ টাকা করে খেয়েছি। দশ টাকার বেশি খাওয়া যায় না ফুচকা, ফ্রি হলে অনেক অনেকটাই খাওয়া যায়, কিন্তু টাকা দিয়ে দশ টাকাই ঠিক আছে। ছয় সাতটা হবে, তো ভালোই লাগছিলো খেতে। আর হালকা হালকা ঝাল দিয়েছে, শীতের মধ্যে এই ঝালটা খেতে না বাম্পার লাগে। তো এই যে ফুচকা খাওয়াই শেষ হচ্ছে না, দশ টাকার ফুচকা, তাই মনে হচ্ছে খেতেই পাচ্ছি না এরকম। ছয় সাতটা মনে হয় দেয়, তো গুনিনি। তবে লাস্টে একটা দিল চাটনি ফুচকা, ওটাই হচ্ছে গিয়ে খেতে ভালো লাগলো, বেশ সুন্দর লাগলো, ঝালের পরে মিষ্টি মিষ্টি, বেশ সুন্দর লাগলো খেতে। আর তো খেয়ে টেয়ে চলে এসেছি মনাদের বাড়ি সবজি কাটতে। আমি ওই চার পাঁচটা, আমি তো কাজের কুড়ের বাদশা, আমি হচ্ছে গিয়ে কোনো কাজ করতে আমার ভাল লাগে না, খেতে ভাল লাগে। তাই ওই যে মনাদের ওই মন রক্ষার্থে আমি তিন চারটে আলু কেটে তারপরে বাড়ি চলে যাবো, ওরা করবে টরবে, তো আমি আর থাকলাম থাকবো না, এই তিন চারটে আলু কেটে বাড়ি চলে যাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রে ডিনারটা আজকে ভাত করলাম, আজকে রুটি আর করিনি, একেবারে তিনজনেই ভাত খেয়েছি। তো এই কদিন খেতে খেতে না পেট ফুলে যাচ্ছে, পেটের আবার ভুঁড়ি টুড়ি বেড়ে যাচ্ছে। তো যাই হোক, আর কি করা যাবে, বাড়ুককে পরে চেক করবো এক মাস পরে। তো চলো আজকের মতো সবাই শুয়ে পড়েছে, মানে ও শোয়নি, টিভি মোবাইল দেখছে, আমি একটু মোবাইলে গুজুর গুজুর করবো। শান হচ্ছে গিয়ে ঘুমিয়ে পড়ছে, এখন বাজে কটা বাজে, পৌনে বারোটা, বারোটাই বাজতে চললো। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখাবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এখনের মধ্যে রাখছি, okay bye and good night, tata.